আপনারা চারজন মহিলা আমি আমেনার ঘরের মধ্যে কেন আসলেন একটু বলেন। তখন তারা উত্তর দিতে লাগলেন, এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আপনার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে মুজাসসাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবেন। সুবহানাল্লাহ। মা আমেনা বলতে লাগলেন, আমি আমেনা অপেক্ষা করতেছিলাম আমার সন্তান কখন বের হবে, আমার সন্তান কখন দুনিয়ার জমিনে দুনিয়ার আলো দেখবে। মা আমেনা বলেন, আমি হঠাৎ করে দেখতে পারলাম আমার বাম পাজর থেকে হঠাৎ করে একখানা নূর মুবারক বের হয়ে আমার কোলের মধ্যে পড়লো। সুবহানাল্লাহ। আমার সন্তান যখন দুনিয়ার আলো দেখলেন, আলো দেখার সাথে সাথে আমার কোল থেকে সেজদার মধ্যে পড়ে গেলেন, সেজদার মধ্যে পড়ে গেলেন। আমি আমেনা দেখছি আমার সন্তান কি যেন বলছে। আমি আমেনা কান লাগাই দিলাম, কান লাগানোর সাথে সাথে আমি শুনছি আমার সন্তান ওই মুহূর্তেও বলছে, উম্মতি উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি ইরশাদ করছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় তোমাদের মাঝে তশরিফ এনেছেন তোমাদের মধ্য হতে, মিন আনফুসিকুম অর্থাৎ তোমাদের মধ্য হতে এমন একজন রাসূল তশরিফ এনেছেন যিনি তোমাদের কষ্টে কষ্ট পায়, আল্লাহর দরবারে তোমাদের বিষয়ে সর্বোচ্চ সবচেয়ে বেশি কল্যাণকামী সেই নবী দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ। সেই নবী এসেছেন, আসার সূচনা লগ্নে মা আমেনার গর্ভের, গত জুমার মধ্যে মা আমেনার গর্ভের কথা বলেছিলাম, মা আমেনার গর্ভ থেকে কি মুজিজা প্রকাশ করেছিলেন সেটার কথা বলেছিলাম। মা আমেনার গর্ভ থেকে আসার সময় আমার রাসূল কেমন মুজিজা দেখিয়েছেন, পুরো বিশ্ব অবাক হয়ে গিয়েছে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভের মধ্যে আমার রাসূলকে ধারণ করেছেন। আমার রাসূল মা আমেনার গর্ভের মধ্যে আসে। মা আমেনা আল্লাহর শপথ করে বলছেন, এ জগৎবাসীরা শোনো, আমার প্রতিবেশী, আমার কোনো বোন যখন গর্ভবতী হয়, বেয়াদবি মাফ করবেন বাবা, তাদের শরীরের মধ্যে কোনোভাবে আকার ইঙ্গিতে বোঝা যায় ওই মহিলাটা গর্ভবতী, কোনোভাবে বোঝা যায় ওই মহিলার পেটের মধ্যে সন্তান আছে, যে কোনোভাবে বোঝা যায় মেয়েটা কনসিভ হয়েছে, মেয়েটা প্রেগন্যান্ট হয়েছে, মেয়েটা হামলা হয়েছে, বোঝা যায়। আমি আমেনা বলছি, আমার সন্তান যখন আমার গর্ভের মধ্যে ছিল, আমি আমেনা যদি আল্লাহ যদি ফেরেশতা দিয়ে আমি আমেনাকে না জানাইতো, আমি বুঝতামই না আমার গর্ভের মধ্যে সন্তান আছে। সুবহানাল্লাহ।
আমার রাসূল যে আছেন মা আমেনা বুঝতে পারতো না। বলছে যদি ফেরেশতা যদি আমার কানে কানে এসে যদি না বলতো, ফেরেশতা যদি আমাকে না বলতো, তাহলে আমি কখনো বুঝতামই না আমি কনসিভ হয়েছি, আমার গর্ভের মধ্যে সন্তান আছে। তিনি তেমন জাত আমার রাসূল। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনের মধ্যে নূর হিসেবে আমার আল্লাহ মা আমেনার গর্ভের মাধ্যমে পাঠাবেন। এই নূরটা কখন থেকে সৃষ্টি, এই নূরটা কখন থেকে সৃষ্টি, এই বিষয়ে কিতাবের মধ্যে আছে একখানা হাদিসে মুবারাকা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার মা বাবার জান কুরবান, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একখানা প্রশ্ন করতে চাই। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের তোমার কি প্রশ্ন একটু বলো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম কোন জিনিসটা সৃষ্টি হয়েছে? যে কোনো একটা কিছু তো সৃষ্টি হয়েছে, কোন একটা কিছু তো প্রথমে সৃষ্টি হয়েছে, কোন জিনিসটা সৃষ্টি হয়েছে? তখন আমার রাসূল বলতে লাগলেন, হে জাবের শোনো, প্রথমে সৃষ্টি হয়েছিল আল্লাহর নূর, আল্লাহর নূর থেকে তোমার নবীর নূর প্রথমে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর জমিনের মধ্যে বাবা কোনো কিছুই যখন ছিল না, তখন ছিলেন আমার পেয়ারা নবীর নূর মুবারক। সুবহানাল্লাহ। আমার রাসূলের হাদিস কখনো মিথ্যা হতে পারে? কখনো মিথ্যা হতে পারে? আমার রাসূল বলেছেন, আমি তখন নূর ছিলাম, আমি তখনও নবী ছিলাম। আদম বাইনাল মাই ওয়াত তিন, মাটি এবং পানির সাথে মিশেছিল, আমি রাসূল তখনও নবী ছিলাম। সুবহানাল্লাহ। তিনি কোন জাতের নবী, তিনি কোন নবী, যেই নবীর শান ও মান আপনি কখনো বলতে গিয়ে শেষ করতে পারবেন না, লিখতে গিয়ে শেষ করতে পারবে না। কিয়ামত চলে আসবে। আশিক বলছেন, जिंदगियां खत्म हुई और कलम टूट की, मगर तेरी शान की औसाफ की एक बाब भी पुराना हुआ। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন চলে যাবে, কিয়ামত চলে আসবে, কিন্তু আপনি রাসূলের শান ও মানের যদি একটা অধ্যায় লিখতে যাই, কিয়ামত চলে আসবে, কিন্তু আমার লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। তিনি কোন নবী? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস মুবারক রাসূল পাক বলছেন, কুনতু নূরান বাইনা ইয়াদাইয়া রাব্বি ক্বাবলা খালকি আদামা বিআরবাআতি আশরাতা আলাফিন আম। আমার রাসূল বলছেন, আমি কখন থেকে নবী ছিলাম জানেন? আদম সৃষ্টির 14,000 বছর আগে থেকে আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম দুনিয়ার জমিনে এসেছেন না, ওই যে আসার ঠিক 14,000 বছর আগে আমার আল্লাহ আমার নবীকে সৃষ্টি করে রেখেছেন। সুবহানাল্লাহ কি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর উম্মত করে আমাদের দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। একটু মহব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সেই নবীর কেমন শান মান, কেমন ইজ্জত। আমার নবীর আগমন সম্পর্কে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরেকখানা হাদিসে মুবারাকা, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কারামাতি আলা রাব্বি আযজা ওয়া জাল্লা, মিন কারামাতি, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে আমি রাসূলের একখানা মুজিজা হচ্ছে আন্নি উলিদাত, আমি জন্মগ্রহণ করেছি, মাখতুনান লাম ইয়ারা আহাদিন সাওআতি, আমি রাসূল জন্মগ্রহণ করেছি ঠিক আছে, কিন্তু আমি রাসূলের সতন মুবারক কেউ কখনো দেখতে পারেনি। সুবহানাল্লাহ বলেন। কেমন এই বিষয়ে একখানা রিওয়ায়াত আছে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার গর্ভের মধ্যে ছিলেন, মা আমেনার গর্ভের মধ্যে ছিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মা আমেনার গর্ভ থেকে আমার নবীকে দুনিয়ার জমিনে আনবেন। এই সময় 11 রবিউল আউয়াল দিবাগত রাত, 12 রবিউল আউয়াল শুরু হবে। সুবহে সাদিকের সময় মা আমেনা দেখতে পেলেন, মা আমেনার চারিদিকে মক্কার ওই ধাত্রী মারা উপস্থিত আছে। শুধুমাত্র সেখানে শেষ নয়, জান্নাত থেকে চারজন মহিলা এসেছেন। কয়জন বাবা? জান্নাত থেকে চারজন মহিলাও আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন ধাত্রী মাতা হিসেবে। মা আমেনা বলেন, ওই মুহূর্তের মধ্যে আমি দেখতে পেলাম আমার সামনে চারজন মহিলা আমার সামনে উপস্থিত। আমি আমেনা তাদের থেকে জানতে চাইলাম আপনাদের পরিচয়টা কি? একজন বললেন আমি হাজারা, আরেকজন বললেন আমি হাওয়া, আরেকজন বললেন আমি মরিয়ম। চার নাম্বার যিনি ছিলেন তিনি ছিলেন ও ফেরাউনের স্ত্রী আসিয়া। সুবহানাল্লাহ বলেন। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ফেরাউনের স্ত্রী। তিনি জান্নাতি কেমনে হয়েছেন? জান্নাতি হওয়ার মেইন রিজন হচ্ছে তার অন্তরে আল্লাহর প্রেম ছিল, নবীর প্রেম ছিল, যার কারণে ওই ফেরাউন যাকে আমার আল্লাহ নীল নদে ডুবিয়ে মেরেছেন, ওই ফেরাউনের স্ত্রীকে আমার আল্লাহ জান্নাতি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
মা আমেনা তাদের থেকে পরিচয় জিজ্ঞেস করলেন, তাদের পরিচয় পেয়ে গেলেন। এরপরে বললেন, আপনারা চারজন মহিলা আমি আমেনার ঘরের মধ্যে কেন আসলেন একটু বলেন। তখন তারা উত্তর দিতে লাগলেন, এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আপনার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে মুজাসসাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবেন। সুবহানাল্লাহ। এরপরে মা আমেনা বলতে লাগলেন, আমি আমেনা অপেক্ষা করতেছিলাম আমার সন্তান কখন বের হবে, আমার সন্তান কখন দুনিয়ার জমিনে দুনিয়ার আলো দেখবে। মা আমেনা বলেন, আমি হঠাৎ করে দেখতে পারলাম আমার বাম পাজর থেকে হঠাৎ করে একখানা নূর মুবারক বের হয়ে আমার কোলের মধ্যে পড়লো। সুবহানাল্লাহ। মা আমেনা বলছেন, আমার সন্তান অন্যান্য সন্তানদের মতো জন্মগ্রহণ করেন নাই, আমার সন্তান অন্যান্য সন্তানদের মতো দুনিয়ার জমিনে আসেন নাই, আমার সন্তান ঠিক আমার বাম পাজর থেকে বের হয়ে আমার কোলে এসেছেন। শরীরের মধ্যে জান্নাতি পোশাক পরা ছিল, চোখের মধ্যে সুরমা লাগানো ছিল। শুধুমাত্র সেখানে শেষ নয়, খতনা করা অবস্থায় আমার নবী দুনিয়ার জমিনে এসেছেন। সুবহানাল্লাহ। বেহেশতি পোশাক পরা, দুনয়নে সুরমা লাগা, এলেন রাসূল খতনা করা, এলেন রাসূল খতনা করা, মা আমেনার হুজরায় 12 রবিউল আউয়াল এলেন রাসূল দুনিয়ায়, 12 রবিউল আউয়াল এলেন রাসূল দুনিয়ায়। সালাতুনিয়া সালামুনি। এবার মা আমেনার কোলের মধ্যে আমার রাসূল শায়িত আছেন। মা আমেনা বলছে, সেখানে শেষ নয়, আমার সন্তান যখন দুনিয়ার আলো দেখলেন, আলো দেখার সাথে সাথে আমার কোল থেকে সেজদার মধ্যে পড়ে গেলেন, সেজদার মধ্যে পড়ে গেলেন। আমি আমেনা দেখছি আমার সন্তান কি যেন বলছে। আমি আমেনা কান লাগাই দিলাম, কান লাগানোর সাথে সাথে আমি শুনছি আমার সন্তান ওই মুহূর্তেও বলছে, উম্মতি উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ। আমার রাসূল দুনিয়ায় এসেছেন, দুনিয়া আসার সাথে সাথে সেজদায়, সেজদার মধ্যে বলছেন উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ। সেই নবী, যে নবী দুনিয়ার আসার সাথে সাথে আমাদের কথা চিন্তা করেছেন, আর আমরা সেই নবীর শানে গুস্তাখি করি, সেই নবীর মিলাদকে অস্বীকার করি, সেই নবীর মিলাদের কথা বললে বেদাতের ফতোয়া দিই, সেই নবীর মিলাদের আয়োজন করলে অপচয়ের ফতোয়া দিই। আর তুমি কেমনে নবীর উম্মত হইলা? তুমি কেমনে নবীর গোলাম? তুমি কেমনে নবীর আখিরে জামানা নবীর উম্মত দাবি করছো?
যে নবী আসার সাথে সাথে আমাদের কথা চিন্তা করেছেন। মা আমেনার কোলের মধ্যে আমার রাসূলুল্লাহ শায়িত আছেন। ওই মক্কা নগরীর যারা ধাত্রী মারা যারা আগে থেকে ছিল, তারা বলছে আমার আমেনাকে, আমেনা শোনো শোনো, আমরা ধাত্রী মারা মক্কার অনেক সন্তান জন্মগ্রহণ করেছিল, তাদের সন্তান জন্মগ্রহণ করে সাক্ষী আমরা হয়েছি। ওয়াল্লাহি আল্লাহর শপথ, আমরা বলছি তুমি আমেনা যে সন্তান জন্ম দিয়েছো, তোমার মাধ্যমে যে সন্তান দুনিয়ার আলো দেখেছে, এই সন্তানদের মতো সানি আমরা আর কাউকে দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। ধাত্রী মারা অবাক হয়ে গেলেন, আমেনা কেমন সন্তান জন্ম দিলা, আসার সাথে সাথে আলোকিত হয়ে গিয়েছে, আসার সাথে সাথে পুরা কুল কায়নাত আলোকিত হয়ে গিয়েছে, আসার সাথে সাথে পুরা ঘর আলোকিত হয়ে গিয়েছে, নূরের চেহারাটা ঝলমল করছে, নূরের চেহারাটা ঝলমল করছে, নূরের চেহারাটা ঝলমল করছে। মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এরপরে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানকে খেলা করাবেন, এমন মুহূর্তে দেখা যায় মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার পেয়ারা নবীকে দোলনা মুবারকের মধ্যে রাখলেন, শুধু সেখানে শেষ নয়, দোলনা মুবারকের সুন্দর করে শায়িত করে দিয়েছেন। দেখা যায় এই দোলনাটা অলৌকিকভাবে ধুল খাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। রইসুল মুফাসসিরিন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বচক্ষে দেখেছিলাম আপনি যখন দুনিয়ার জমিনে এসেছেন, মা আমেনা যখন আপনাকে দোলনার মধ্যে শায়িত করে দিয়েছে, এই দোলনাটা কে যেন ধুল খাওয়ায়, কিন্তু আশেপাশে কেউ ছিল না। আর আমার রাসূল বললেন, এ আমার চাচা জাবের, আপনি দেখেন ওই মুহূর্তে কেউ ছিল না, কিন্তু একজন ছিল, সেটা হচ্ছে আমার আল্লাহর মাধ্যমে জিবরিল আমিন এসে আমি রাসূলের দোলনাটা ধুল খাওয়াচ্ছিলেন। সুবহানাল্লাহ বলেন। এটা ছিল আমার রাসূল পাকের মুজিজা। প্রতিটা কদমে কদমে আমার রাসূল পাকের মুজিজা, নির্দিষ্ট নয়, যেটা চেয়েছেন সেটাই মুজিজা। যেখানে আমার পেয়ারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খেলনা দেওয়ার মতো কেউ নাই, আর আমার আল্লাহ চাঁদকে পাঠাই দিলেন। আমেনা দেখছে এভাবে যখন ধুলনা ধুল খাওয়াই, আমার রাসূল পাকের চোখ যেদিকে যায় চাঁদ সেদিকে যায়। আমার রাসূল পাকের চোখ ডান দিকে আসলে চাঁদ ডান দিকে আসে, আবার চোখ যখন বাম দিকে যায় চাঁদও বাম দিকে যায়। কিতাবের মধ্যে আছে। এটা কেন হয়েছে? এটা হচ্ছে আমার আল্লাহ আমার পেয়ারা নবীকে খেলা দেওয়ার জন্য ওই চাঁদকে ঠিক করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনের মধ্যে কষ্ট হয়, হায় হায় আমার নূরানি সন্তান জন্মগ্রহণ করেছে, আমার নূরানি সন্তান জন্মগ্রহণ করেছে, আমার সন্তানকে খেলা দিবে কে?
মক্কার মধ্যে যত শিশুরা আছে তারা তাদের বাবাদেরকে নিয়ে হেঁটে হেঁটে বাজারে উকাজের মেলায় যায়, তাদের বাবাদেরকে নিয়ে বিভিন্ন বাজারে যায়, এদিক সেদিক ঘোরাফেরা করে। আমার সন্তানের তো বাবা নাই, সন্তানের বাবা তো হারিয়ে ফেলেছে, আমার সন্তান তো ইয়েতিম হিসেবে দুনিয়ার জমিনে এসেছে, আমার সন্তানকে খেলা দিবে কে? আল্লাহ এলান করতে লাগলেন, আমেনা তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমার চিন্তা করতে হবে না। মক্কার যারা বাবারা তাদের সন্তানদেরকে নিয়ে যাচ্ছে উকাজের মেলা পর্যন্ত, আর আমি রাসূল আমার নবীকে আমার নবীর ইচ্ছা পূরণ করার জন্য, আমার নবীকে আমি আল্লাহ দেখার জন্য আরশে আজিমে নিয়ে আসবো। সুবহানাল্লাহ বলেন। মক্কার ছোট ছোট বাচ্চারা তো উকাজের মেলা পর্যন্ত যায়, আর আমার আল্লাহ আমার রসুলকে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মেরাজের ঘটনা কেউ অস্বীকার করতে পারবে? কেউ পারবে? কেউ যদি মেরাজের ঘটনা অস্বীকার করে সে কখনো মুসলমান হতে পারে? আরে আবু বকর তো সিদ্দিক আকবর হয়েছে মেরাজের ঘটনাকে বিশ্বাস করে। আমার রাসূলের পাকের শান ও মানের মধ্যে অন্যতম ছিল মেরাজের ঘটনাটা। সুবহানাল্লাহ বলেন। আমার নবী যে দুনিয়ার জমিনে এসেছেন, শুধুমাত্র আমরা খুশি হয়েছি নয়, কুল কায়নাত শুধুমাত্র সেখানে শেষ নয়, আকাশ বাতাস চন্দ্র তারা যতগুলো আছে সবাই খুশি হয়ে গেলেন। মক্কার পুকুর ঘাটের মধ্যে বাঘ এবং হরিণ একসাথে পানি খাচ্ছেন। জিজ্ঞেস করা হলো, কিরে তোমরা তো কেউ কারোকে কাছাকাছি থাকতে পারো না, একজন আরেকজনের শত্রু, একসাথে কেন আসলা? তারা উত্তর দিতে লাগলেন, আজকে শত্রুতামির দিন নয়, আজকে একজন আরেকজনকে আঘাত করার দিন নয়, আজকে রহমতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রহমতের দুয়ার খুলে দিলেন, আমার আল্লাহ রহমতকে উন্মুক্ত করে দিলেন। আমার পেয়ারা নবী রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে এসেছেন বলে আমার আল্লাহ রহমতের দরজা খুলে দিলেন। সুবহানাল্লাহ বলেন।